আপনারা মাদ্রাসা মেম্বার।
ও আচ্ছা, তোমার নাম তাহলে শয়তান?
হুম।
হ্যাঁ, শুধু শয়তানই নাম না অন্য আরো কোনো নাম আছে?
হুম।
কোনটা কি নাই?
নাই।
তাহলে নাম কি?
শয়তান।
শয়তান। তোমার বয়স? হাই, চুপ। তোমার বয়স 300।
300।
রোগী কেন ক্ষতি করো?
কোনো ক্ষতি করি না তো,
তাহলে কি করো তুমি?
কিছু করি না।
কিছু করো না। এ বোনটার বিয়ে শাদী হইলে জামাই বাড়ি থাকতে পারে না, কি কারণে?
আর এমনই তো না।
আর এমন হইতো না। এই একবার চুপ থাকো, হ্যাঁ চুপ থাকো, কোনো এমন কথা বলো না, হ্যাঁ মনে থাকবো তো, লড়াচড়া করিও না। আর এমন হবে না।
না।
এমন হইতে হইতে আজকে কত বছর পার হয়েছে বলো তো? কত বছর পার হয়েছে?
12 বছর।
12 বছর। 12 বছর যাবত ধরে তুমি আসো, হ্যাঁ?
হুম।
এখন 12 বছর যাবত ধরে তুমি আসো, আর বিয়ের পরে যতদিন জামাই বাড়িতে ছিল ততদিন পর্যন্ত থাকতে পারে না, খাইতে পারে না, এরপরে বিভিন্ন রকম অশান্তি ফিল করে। এখন পর্যন্ত বিভিন্ন অশান্তি ফিল করে। ঘরের মধ্যে থাকলে একা একা কি করে,
কথা বলে একা একা, মেজাজ করা।
মেজাজ তাকে করা, একা একা কথা বলে। এগুলো কেন করাও?
অত্যাচার করে
কি অত্যাচার করে?
শ্বশুর বাড়ির লোকেরা।
শ্বশুর বাড়ির লোকেরা অত্যাচার করলে তুমি কি বিচার করতে আসো?
না।
তাহলে তুমি কি উপকার করতে আসো? অত্যাচার করে তোমার কি হয়েছে তাহলে? তোমার কি হয়েছে বলো তো? শ্বশুর বাড়ির লোকেরা অত্যাচার করে তোমার কিছু আসে যায়?
না।
তাহলে তুমি কেন ক্ষতি করবা, কেন থাকবা?
আমার সময় শেষ, আমি আর থাকতাম না, যাইমগা।
তোমার সময় কোথায় শেষ?
আমি আর থাকতাম না, নয় এখন আমি যাইমগা।
রোগীর শরীরে থাকবা না, না দেখা যাইতেছে এই মুহূর্তে আমার এখান থেকে তোমার স্বাধীন
না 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 না, রুগীর এখান থেকেই চলে যাব।
রোগীর এখান থেকে চলে যাইবা।
আরো কত
এগুলো তো অনেক কথা বলছো। আজকে কিছু থেরাপি খাও।
না না না, এরকম ভাবে আর কোনো সময় বলছি না।
বিভিন্ন হুজুর রাকিদের সঙ্গে, বিভিন্ন কবিরাজ, তাদের সঙ্গে বলেছে চলে যাইবা, গেছো না। এখন তোমাকে আমি কিভাবে বিশ্বাস করতে পারি তুমি চলে যাইবা?
হ্যাঁ,
বিশ্বাস করতে পারেন, আমি আর থাকতাম না।
আমি আজকে তোমাকে জবাই করে মেরে ফেলবো। দীর্ঘদিন মিথ্যা বলছো না? হিন্দু না মুসলিম তুমি?
হিন্দু।
হিন্দু। দীর্ঘদিন পর্যন্ত মিথ্যা বলেছ।
বাপের গরু গোস্ত খাওয়াইতেছেন, বাইরে তো কইছে মুসলমান।
একবার বলো মুসলিম, আরেকবার বলো হিন্দু।
না, হিন্দুই।
হিন্দু, সত্যিকারে হিন্দু?
হুম।
হিন্দুর একটা মন্ত্র বলো তো, তোমাদের কৃষ্ণের একটা মন্ত্র বলো।
জানি না।
জানো না? তাহলে কিসের হিন্দু রইলা?
মুসলিম।
তাহলে সূরা ফাতিহা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমি একবার বলো হিন্দু, আর একবার বলো মিথ্যা, আমি বলো যে মুসলমান। এই ঘটনা কি?
আমি মুসলিম।
মুসলিম। তাহলে তো আমাকে কিছুক্ষণ আগে তুই বলছ যে চলে যাবি, এখন কিছুক্ষণ আগে আমি আবার প্রশ্ন করলাম, তুই বলস হিন্দু, এখন বলস মুসলিম, তোকে বিশ্বাস করা যায়?
না, আমি মুসলিম।
মুসলিম। তাহলে তুমি একবার হিন্দুর পরিচয় দিও, আর একবার মুসলিমের পরিচয় দিও, ঘটনা কি?
মিথ্যা কথা বলছি।
মিথ্যা কথা বলছো? মিথ্যা বলা কি?
মহাপাপ।
মহাপাপ। পাপের শাস্তি জবাই। মরার আগে কিছু বলার আছে? বলার নাই। তুমি দীর্ঘদিন যাবৎ ধরে অনেক মিথ্যা কথা বলতেছ, অনেক কবিরাজ, প্রায় কতজন কবিরাজকে দেখাইছেন আনুমানিক?
আগে তো কেন কিছু এরকম আসেন না, বিয়ে দেওয়ার পরে তো তেমন, বিয়ে দেওয়ার পরে তুই কবিরাজ দেয় কি হয়েছে
প্রায় 10-15 জন হয়েছে,
না, বোধ 4 বছরের মতন হয়ে গেছে।
4 বছর মতো হয়েছে। কবিরাজ কতজনকে দেখাইছেন আনুমানিক?
একটা যে কিষ্টুরে নকেলা যে তার যে লাগে হের কি লাগে হেন লই আইছে। আর তো মনে হয়
আচ্ছা, আনুমানিক বলতেন, এইভাবে বলার প্রয়োজন না। 10-12 জন আর বেশি,
5-6 জন হইব।
5-6 জন হইব। 5-6 জন লাগে তুমি উল্টা পাল্টা বলছো। আচ্ছা, তোমাকে আমি
মাই মন তো বুঝেন না যে যে কই
তোমার উপযুক্ত আমি ব্যবস্থা, আমি তোমাকে হত্যা করলাম না,
কবজ আছে নাকি শুনলে? হ্যাঁ,
তোমাকে আমি বন্দি করে রাখতেছি 10 বছর পর্যন্ত।
এখনো গেছিলাম কবজ দিছি।
কবচ তা সত্ত্বেও তোর শরীরের মধ্যে জিন আইছে, তোর কবর দিছে কি গিয়া যে শরীরে যাতে না আইতে পারে।
হ্যাঁ, দিছে যাতে ভারত না
এখন এই কবচটা সত্ত্বে আমি কি জিন আইছে, জিন নিয়ে আয়া পড়ছি, তাহলে এই কবচের লাভ আছে?
আর লইছি আইছি।
কোনো লাভ নাই। কবচ একটা ফুমারে জিনা নষ্ট করে ফেলে, বুঝতে পারছেন? আমি কোনো রোগীদেরকে কবচ দিই না, জিনদের দ্বারাই কোনো রোগীদেরকে কবচ দিই না, কবচ এগুলো জিনেরা মানে না। তোকে আমি বন্দি করে রাখতেছি 10 বছর পর্যন্ত তোর কারাদণ্ড। 10 বছরের ভিতর যদি ভালো হইতে পারস তাহলে জেলখান থেকে মুক্তি পাইবি, আর না হলে 10 বছর পর্যন্ত জেলখানে থাকবি, আর যাবজ্জীবন পর্যন্ত জেলখানায় তুই থাকবি। 10 বছর পর্যন্ত যদি তোর লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন করতে পারস তাহলে জেলখান থেকে মুক্তি পাইবা।
যত হাগল ছাগল ভালো হয়ে যায়। ছোটবেলা তো আমরা দোয়ান হারতাম, তার হিবাল করতে আমরা করে ডর হয় না, ডর হয় ছোট মানুষ দেখলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকান, নাম কি?
ফাহিমা।
ফাহিমা। শয়তান কার নাম
জানি না।
জানেন না? এতক্ষণ তো বলছেন শয়তান আপনার নাম। চোখ বন্ধ করেন। কয়টা বন্দি দেখতেছেন?
হুম।
বন্দি হাত পা শিকল দিয়ে বাঁধা কয়টাকে দেখতেছেন?
চারজন।
চারজন। অনেক বয়স্ক না কম বয়স্ক?
বয়স্ক।
অনেক বয়স্ক। তাদের হাত পা শিকল দিয়ে বাঁধা দেখতেছেন?
হুম।
একটা বিশাল বড় ঘরে আটক দেখতেছেন?
হুম।
আশেপাশে কোনো কেউ আছে?
আশেপাশে না।
আশেপাশে তাহলে কেউ নাই। হ্যাঁ, আপনার মাথা থেকে পা পর্যন্ত কয় জায়গায় আগুন জ্বলে আমাকে বলেন।
না।
হ্যাঁ, কয় জায়গায় আগুন জ্বলছে?
পায়ে, দুই পায়ে।
দুই পায়ে। তারপর
তারপর কোমরের কাছে।
তারপর
আর মাথার।
তারপর
আর কোনো জায়গায় নেই।
এগুলোর মধ্যে ক্ষতি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব জায়গায় আগুন নিভছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, এবার তাকান। আপনার পিছনে যে শয়তানটা ছিল, বুঝতে পারছেন, ওইটাকে বন্দি করে ফেলছি আজকে থেকে।
হুম।
ইনশাল্লাহ আপনি যেগুলো সমস্যা ফিল করছেন এগুলো হবে না। হ্যাঁ, বুঝতে পারছেন তো?
মাথা ব্যথা।
মাথা ব্যথা কমে যাবে। এই দুষ্ট জিন শয়তানটা ছিল তো এই জন্য কিছুক্ষণে মাথা ব্যথা ছিল, এখন আছে, এখন নাই, এই কমা কমছে।
হুম।
আজকে থেকে একবার আজীবন পর্যন্ত কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে তো?
ঠিক আছে।
এই শয়তানগুলোকে বন্দি করে রাখছি যাতে আপনাকে আর কোনো নজর না দিতে পারে, কোনো ক্ষতি না দিতে পারে। তো দোয়া করে আল্লাহ ভালো করুক আপনাকে। তো যাই হোক, আপনারা দেখতে পারছেন তো এই জিনগুলো অনেক ক্ষতি করেছে, দীর্ঘদিন যাবৎ ধরে মিথ্যা অজুহাত বলেছে। তো আমরা এদেরকে বন্দি করে রাখলাম, আমরা জবাই করলাম না। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।